হবে, কি করে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বাংলাদেশ, আনুপাতিক হারে আনুপাতিক হারে নির্বাচন হতে হবে। আর আনুপাতিক হারে যদি নির্বাচন হতে হয়, সেই সিদ্ধান্ত তো বাংলাদেশের মানুষকে নিতে হবে। সেই সিদ্ধান্ত তো বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে কোন দলের যদি সেটা তাদের ইচ্ছা থাকে, সেই ইচ্ছা নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে সংসদে পাশ করতে হবে। আবার কেউ বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। তো স্থানীয় সরকার দেওয়ার, নির্বাচন দেওয়ার ক্ষমতা কোন ইন্টেরিয়াম গভর্নমেন্টের নাই। এই সরকারটা হচ্ছে যে ক্ষমতা শেখ হাসিনা পালানোর পর থেকে নির্বাচন পর্যন্ত বাংলাদেশকে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে নিয়ে গিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, তার বাইরে তাদের আর কিছু কোনো কিছু করার ক্ষমতা নাই। তো যারা এসব বলছে, আসলে এর কোনোটাই উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে একটা, যে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া যত পিছিয়ে দিতে পারবে, তারা মনে করছে তারা বর্তমান অবস্থানে খুব ভালো আছে, তাদের গণতন্ত্রের প্রয়োজন নাই, আসলে তাদের সংস্কারেরও প্রয়োজন নাই। সংস্কারের কথা যারা নিজেরা সংস্কার করতে পারবে না, অন্যকে দিয়ে সংস্কার করতে চায়, তাদের তো রাজনীতি করার কোনো দরকার নেই। তাহলে প্রত্যেকবার বাংলাদেশে আপনি সংস্কার যখন করতে হবে, তাহলে কি রাজনীতিবিদরা সব বিদায় নিয়ে কিছুদিনের জন্য রিটায়ার করে যাবে, তারপর একটা এরকম সরকার আসবে, আবার সংস্কার হবে? তো রাজনীতির দরকার কি আছে? যে সমস্ত রাজনীতিবিদদের অতটুকু বিশ্বাস নাই, অতটুকু ক্ষমতা নাই, অতটুকু যোগ্যতা নাই, তাদের রাজনীতি করার কোনো দরকার নাই। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি সংস্কার করে বাংলাদেশ আজকে যেখানে দাঁড়িয়ে আছে, সবগুলো সংস্কার বিএনপির করা সংস্কারের মাধ্যমে। সব সংস্কার আমি একটা একটা করে বলতে পারবো, সময়ের অভাবে আজকে বলতে পারছি না। এবং জনাব তারেক রহমান বিএনপি বিশ্বাস করে আগামী দিনের যত সংস্কার প্রয়োজন সেটা বিএনপির দ্বারা সম্ভব, আপনাদের দ্বারা সম্ভব না হতে পারে, কিন্তু বিএনপির দ্বারা সেটা সম্ভব। এই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর আগে ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কারের কথা বলেছেন, প্রস্তাব দিয়েছেন। দেড় বছর আগে জনাব তারেক রহমান নেতৃত্বে যুগপৎ আন্দোলনে যারা আছে আমরা সবাই মিলে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ। জনাব তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বলেছেন এই একত্রিশ দফা সংস্কার কিভাবে বাস্তবায়িত হবে সেটাও বলা হয়েছে। আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করে যাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, আমরা সকলে মিলে পার্লামেন্টে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করব। জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমরা। আর অন্যদের কথা আমরা বলতে পারবো না, আমাদের কথা আমরা বলতে পারবো। সুতরাং আজকে যারা সংস্কারের নামে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করছে তাদেরকে বলছি যে এই সরকারের দায়িত্ব পরিষ্কার, তাদের জনমতের বাইরে গিয়ে তারা একদিকে বলছে সে যেখানে ঐক্যমত সেই সংস্কারগুলো করবে আর বাকিগুলো আগামী নির্বাচন হবে। যদি তাই হয়ে থাকে তো যে সমস্ত কথা আমি বললাম, আনুপাতিক নির্বাচনে কোনো ঐক্যমত নাই, স্থানীয় সরকারের আগে নির্বাচনের কোনো ঐক্যমত হয় নাই দেশে, সব সংস্কার শেষে নির্বাচন সে ব্যাপারে কোনো ঐক্যমত নাই। যে বিষয়গুলো ঐক্যমত আছে সেগুলো করতে এক সপ্তাহে সময় লাগবে, এক সপ্তাহ, এর বেশি কোনো সময় লাগবে না। সুতরাং এই সমস্ত কথা বলে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে আমাদেরকে, সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এবং বিএনপি গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম।